ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সঙ্গে জবান ছেড়ে দিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا মুহাম্মাদ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। সবাই একটু জিকির করি, লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত ফলিয়া তাঁতিপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে চতুর্থ বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ মোসলিম উদ্দিন সাহেব এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ যেনারাই রয়েছেন, আমরা সকলেই তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের নেক হায়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। আমরা সকলেই করি আল্লাহুম্মা আমিন। এছাড়াও আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান পেশ ইমাম অত্র জামে মসজিদ, এবং বিশেষ আলোচক হিসেবে আজকে যিনি আলোচনা রেখেছেন মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, এবং কিছুক্ষণ পূর্বেই আলোচনা রেখে যিনি ধন্য করেছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষক সমতুল্য আমার মাথার তাজ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা জহুরুল ইসলাম খান। আমরা দোয়া করি হুজুরের জন্য, আল্লাহ পাক যেন তিনার নেক হায়াতকে বৃদ্ধি করে দেন, কোরআনের জন্য, ইসলামের জন্য আল্লাহ পাক যেন হযরত ওমরের মতো কবুল করে নেন। আমরা সকলেই করি আল্লাহুম্মা আমিন। মঞ্চ উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া আমার কলিজার টুকরা তরুণ এবং যুবক ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে যে যেখান থেকে দেখছেন আমার সম্মানিতা আবেদা সালেহা মা এবং বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আরেকটু জোরে বলেন, কেমন আছেন সবাই? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? যে মহান রব আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে আমরা সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বনবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, যে রাসূলের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। Nabi, I have sent you as a mercy, as a rahmah, as a barakah for all the entire universe. যে রাসূলের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে আমি আসমান এবং জমিনের মধ্যে যা আছে শুধুমাত্র মানুষদের জন্য না, শুধুমাত্র জিনদের জন্য না, শুধুমাত্র ফেরেশতাদের জন্য নয়, আমি আল্লাহ পাক আপনাকে আসমান জমিনের মধ্যে যা আছে সবকিছুর জন্য আমি আল্লাহ রহমত করে, আমি আল্লাহ বরকত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সকলেই সে রাসূলের প্রতি সরকারে দু আলম সাইয়্যিদুল আনবিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শ্রেষ্ঠ মহামানবের প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি। আমরা সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রূহের মাগফিরাত কামনা করছি। আমরা এখানে যারা বসেছে, আমাদের অনেকের আব্বা আম্মা, কলিজার টুকরা সন্তান, দাদা দাদি, নানা নানি যারা কবরস্থ হয়েছে, আল্লাহ পাক যেন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে আল্লাহ পাক তাদের কবরকে যেন জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, ভূমিকাতে কথা বাড়াবো না, আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে প্রথমে একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে